Bangla দুটি জেলার দুরকম ছবি। বুধবার থেকে পাকিস্তানের হাতে বন্দি বাংলার জওয়ান পূর্ণকুমার সাউ। হুগলির রিষড়ায় তাঁর পরিবার উৎকণ্ঠায় রয়েছেন। আর অন্যদিকে বৃহস্পতিবার জম্মুতে শহীদ বাংলার জওয়ান। শনিবার নদিয়ায় তাকে গান স্যালুটে বিদায় জানানো হয়। শহীদ জওয়ানের কফিন জড়িয়ে কান্না পরিবারের।
মায়ের চোখে জল, উৎকণ্ঠা, ছেলে জওয়ান পূর্ণম কুমার সাউ বুধবার থেকে পাকিস্তানের হাতে বন্দী। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা হয়, নিরীহ পর্যটকদের বেছে বেছে খুন করা হয়। পরের দিনই অর্থাৎ বুধবার পাকিস্তানের হাতে বন্দী বাংলার জওয়ান পূর্ণম কুমার। বাড়ি হুগলির রিষড়ায়। পাঞ্জাবের ফিরোজপুরে টহলের সময় ভুল করে পাকিস্তানে ঢুকে পড়েন তিনি। বুধবার থেকে পাকিস্তান রেঞ্জারদের হেফাজতে বাংলার জওয়ান, উদ্বিগ্ন তার পরিবার। পরিবারের দাবি, শনিবার পাঠানকোটে বিএসএফ এর কমান্ডিং অফিসারের সঙ্গে জওয়ানের বাবার কথা হয়।
এখন কিছু খবর হয়নি, ও প্রসেস চলছে। আমি সিওকে ফোন করলাম, পাঠানকোট বিএসএফ 24 নম্বর ব্যাটালিয়ন, প্রশাসন চলছে, ওর ব্যাপারে হচ্ছে, চেষ্টা আমাদের লেগে আছি।
পাকিস্তানের হাতে বন্দী বাংলার জওয়ান, পরিবারের দাবি, কি পরিস্থিতিতে রয়েছেন পূর্ণম কুমার সদুত্তর পাচ্ছেন না তারা। তাই স্বামীর খোঁজে রবিবার পাঠানকোট পৌঁছানোর সিদ্ধান্ত জওয়ানের স্ত্রীর, সঙ্গে পরিবারের আরও 5 জন।
4 দিন হয়ে গেল স্যার, একটা মানুষ মিসিং আছে, কোনো খবর পাচ্ছি না, ওকে কী রকম রেখেছে, খাওয়া দাওয়া দিচ্ছে কি না, কিছুই জানতে পারছি না। আমরা বেরোচ্ছি এখান থেকে, হাবড়া থেকে পাঠানকোট যাবো, যেখানে ওনার পোস্টিং ছিল। ভরসা হারিয়ে ফেলিনি স্যার, আমরা কোনো খবর পাচ্ছি না, সেই জন্য আমরা যাচ্ছি, অ্যাটলিস্ট গিয়ে ওইখানে কিছু তো আমরা খবর পাবো।
বৃহস্পতিবার জম্মুর উধমপুরে সেনা এবং পুলিশ চিরুনি তল্লাশি চালায়। সেখানে জঙ্গি নিকেশের লড়াইয়ে শহীদ বাংলার জওয়ান ঝন্টু শেখ, বাড়ি নদিয়ার তেহট্টে। শুক্রবার জম্মুতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বাংলার শহীদ জওয়ানকে গান স্যালুট দেওয়া হয়। রাতে কলকাতায় পৌঁছয় জওয়ানের কফিনবন্দি দেহ। রাতে রাখা হয় ব্যারাকপুর বেস হাসপাতালের মর্গে। শনিবার নদিয়ার শহীদ জওয়ানের বাড়িতে পৌঁছয় দেহ। কফিন জড়িয়ে কান্না শহীদ ঝন্টু শেখ, দেশের জন্য আত্মবলিদান বাংলার জওয়ানের। নদিয়াতে গান স্যালুটে তাকে বিদায় জানানো হয়।
ভারতীয় সেনার প্যারাশুট রেজিমেন্ট স্পেশাল ফোর্সের হাবিলদার পদে ছিলেন ঝন্টু শেখ। তার দাদাও সেনাবাহিনীতে, ভাইয়ের আত্মবলিদানে গর্বিত দাদা।
सबसे पहले तो क्या है, वो देश की जवान है, उसके बाद मेरा भाई है। सबसे ज्यादा खुशी और गर्व जो भाई देश के लिए अपनी जान दे दी।
হুগলি থেকে রানা কর্মকার এবং নদিয়া থেকে সমীর রুদ্র, News18 Bangla.
আর ব্রেকিং নিউজের দিকে নজর রাখতেই হচ্ছে, কুপওয়ারায় ফের জঙ্গি হানা। গতকাল কুপওয়ারায় গুলি, সমাজকর্মীকে লক্ষ্য করে গুলি জঙ্গিদের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রী, আরো বিস্তারিত বলবে মৈত্রী।
একেবারে জুনেলা, দেখো, যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি যে কুপওয়ারায় এবার এক স্থানীয় বাসিন্দাকে গুলি করেছে জঙ্গিরা। গতকাল সন্ধ্যায় গুলাম রসুল মাংরায় নামে 45 বছরের এই সমাজকর্মীকে উত্তর কাশ্মীরের কুপওয়ারায় গুলি করা হয়েছে এবং এখনো পর্যন্ত আহত রসুলকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার চিকিৎসা চলছে। এবং এই ঘটনা ঘটার পরই কিন্তু বিস্তৃত এলাকা জুড়ে কর্ডন সার্চ অপারেশন শুরু করে দিয়েছে সেনাবাহিনী। এবং একসঙ্গে তোমাকে জানিয়ে রাখতে চাইবো, কুপওয়ারাতে কিন্তু গতকাল সন্ধ্যেবেলাতে কুপওয়ারায় আরো এক সন্দেহভাজন লস্কর জঙ্গির বাড়ি উড়িয়ে দিয়েছে সেনাবাহিনী। ফলে সব মিলিয়ে যথেষ্ট উত্তেজনার পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে উত্তর কাশ্মীরের কুপওয়ারায়।
বেশ, ধন্যবাদ। গুলি করে আত্মঘাতী এক ব্যবসায়ী। ফুলবাগানে নিজের আগ্নেয়াস্ত্র নিয়ে গুলি, বাড়ির ছাদে উঠে আত্মঘাতী নির্মাণ ব্যবসায়ী। আরো একবার আপনাদের জানাই, গুলি করে আত্মঘাতী ব্যবসায়ী, ফুলবাগানে নিজের আগ্নেয়াস্ত্র নিয়ে গুলি, বাড়ির ছাদে উঠে আত্মঘাতী নির্মাণ ব্যবসায়ী। ঠিক কি ঘটনা আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
দেখো, জয়ন্ত সাহা নামে এই 65 বছরের ব্যবসায়ী, তিনি নিজের লাইসেন্স আর্ম দিয়ে আত্মহত্যা করেছেন। কিন্তু কি কারণে আত্মহত্যা, প্রাথমিকভাবে পুলিশ যেটা দাবি করছেন, তারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন এবং তারা যে জানতে পেরেছেন যে তিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন, ইতিমধ্যেই তার বেশ কয়েকটি কেমোথেরাপি তার হয়েছে এবং সদ্য তার স্ত্রীকে হারিয়েছেন। এই জায়গা থেকে তিনি একটা মানসিক অবসাদে তিনি ভুগছিলেন এবং সেই জায়গা থেকে গতকাল দুপুর 3:05 নাগাদ তার নিজের মোবাইলে একটি তিনি ভিডিও করেন এবং সেই ভিডিওতে তার দুই ছেলে এবং পরিবারের সদস্যের উদ্দেশ্যে তিনি যেটা ভিডিও বার্তায় তিনি বলে গেছেন, পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে সেই ভিডিও তিনি বলেছেন যে তিনি তার নিজের রিভলভার দিয়ে তিনি আত্মহত্যা করছেন এবং মৃত্যুর জন্য কেউ দায়ী নন এবং তার সেই ভিডিওটি তার মোবাইলে পাওয়া যায়। অন্যদিকে কালকে দুপুরের পর থেকে তিনি তার নিজের ঘরে ঢুকে যান এবং অনেকটা সময় তাকে পাওয়া যাচ্ছিল না। এরপর বাড়ির যে দুজন পরিচারক ছিলেন তারা তার খুঁজতে থাকেন। এরপরে দেখা যায় তার বাড়িরই একজন ছাদে সে পড়ে রয়েছে, তখন পড়ে রয়েছে এবং পাশেই তার রিভলভারটাও রয়েছে। সেক্ষেত্রে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে পুলিশ এটা অনুমান করছে যে মানসিক অবসাদ থেকেই নিজের রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মঘাতী হয়েছেন এই ব্যবসায়ী।
অমিত, বাড়ির ছাদে গুলি চললো অথচ কেউ টের পেলেন না।
দেখো, যেই সময় গুলি চালার ঘটনা ঘটে সেই সময় বাড়ির দুইজন পরিচারক এবং তার ছোট বৌমা ছিলেন এবং তারা কিন্তু দোতলায় ছিলেন এবং ছাদের এত উপরে পোর্শনে গিয়ে বা ছাদের এত উপরে গিয়ে গুলি চালার ঘটনা ঘটেছে। এবং দুপুরের পর থেকে যখন তাকে খোঁজাখুঁজি শুরু হয় এবং বিভিন্ন ঘর তারা বাড়ির বিভিন্ন নিচতলায় বা উপরে দোতলায় যখন তারা খোঁজা হচ্ছিল তখন পাওয়া যায়নি। অবশ্যই পরিচারক যখন ছাদে গিয়ে তাকে যখন খোঁজে তখন দেখে ছাদের একটা কর্নারে সে পড়ে রয়েছে এবং পড়ে রয়েছে।
আচ্ছা,
এরপরেই পরিবারের সদস্যরা তাকে হাসপাতালে তাকে নিয়ে যায় এবং সেটা চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
বেশ, ধন্যবাদ।
উনি সেপ্টেম্বরের পর থেকে ক্যান্সার পেশেন্ট ছিলেন, তো 6টা সাইকেল কেমো কমপ্লিট করেন, সব কিছু কমপ্লিট করেন। আমার মা 7ই মার্চে মারা যান। তো এতদিনকার সাথী একটা ডিপ্রেশনের মধ্যে তারপর থেকে ছিলেন অনেক দিন ধরে। তো এরকম একটা ড্রাস্টিক স্টেপ নেবে সেটা তো কেউ ভাবেনি।
মানে কি স্টেপটা কি নিয়েছিলেন?
উনি শ্যুট করেছেন নিজেকে
বাড়িতে
বাড়িতে, আপনার ছাদে নিজে গিয়ে।
কটা নাগাদ?
যা ঘটেছে, আমরা তো তখন বাইরে ছিলাম, যা ঘটেছে 3:30-এর পরেই হয়েছে।
নামখানা জাতীয় সড়কের পাশে নয়নজুলি, আর সেই নয়নজুলি জায়গায় জায়গায় ভরাট, এতে নিকাশি ব্যবস্থা দফা রফা, জল গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। আর সেই মামলায় 3 মাসের মধ্যে নামখানার ভিডিওকে পদক্ষেপের নির্দেশ প্রধান বিচারপতি TS শিবঙ্গমের।
বুঝিয়ে ফেলা হয়েছে নয়ানজুলি, তৈরি করা হয়েছে রাস্তা। এ ছবি দক্ষিণ 24 পরগনার নামখানার। নামখানা দিয়ে গিয়েছে 117 নম্বর জাতীয় সড়ক, পাশে নয়ানজুলি, এলাকার জল নিকাশির বড় ভরসা। নামখানা এবং বকখালির মধ্যে জায়গায় জায়গায় এই নয়ানজুলি বুঝিয়ে ফেলা হয়েছে। কেউ জমিতে যাওয়ার রাস্তা করেছেন, কেউ করেছেন গোডাউনে যাওয়ার রাস্তা।
এ নিয়ে স্থানীয় পঞ্চায়েত এবং বিডিও অফিসে নালিশ জানান এলাকারই বাসিন্দা স্নেহাশিস গিরি। অভিযোগ, এতে কাজের কাজ কিছুই হয়নি। শেষমেশ তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার শুনানিতে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম নির্দেশ দেন, নামখানার বিডিওকে 3 মাসের মধ্যে ব্যবস্থা নিতে হবে।
রাত্রের মধ্যে ভরাট হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে মাটি, সমুদ্রের বালি নিয়ে এসে ভরাট করা হচ্ছে এবং সেখানে কিন্তু বড় বিল্ডিং বানানো হচ্ছে। তারপরে আমি হাইকোর্টের দ্বারস্থ হই। হাইকোর্টের নির্দেশ আছে 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা করতে হবে। এবার কতটা কি করবেন ওনারাও নির্ভর করবে।
3 সপ্তাহের মধ্যে in accordance with law necessary step নেওয়ার জন্য বিডিওকে উনি এটা করে করে দিয়েছেন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সেও প্রপারলি ওই জায়গায় গিয়ে কতটা জায়গাটা অ্যাকোয়ার হয়েছে, নয়নজুলি খাল কিভাবে ভরাট হয়েছে, এইগুলোর একটা রিপোর্ট উনি বিডিওর কাছে দেবেন এবং BDO in accordance with law এইটা স্টেপ নেবেন।
নয়নজুলি বাঁচাতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এখন পদক্ষেপের অপেক্ষায় নামখানা। দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ হালদার, News18 Bangla.